নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করব সকলে এই ঠান্ডার সময়টাকে বেশ উপভোগ করছেন। আর ঠান্ডার সময় কিন্তু যেরকম খাওয়া দাওয়া জমে যায়, তেমনি ঠান্ডার সময় গল্পের আসরও কিন্তু দারুণ জমে। আর গল্পের কথা যদি বলতেই হয়, সেখানে একটু অলৌকিক বা ভৌতিক কাহিনী কার না ভালো লাগে। এবং এমন একটা সময় আমরা বসবাস করছি যেই সময়টা হয়তো অনেকটা নগর কেন্দ্রিক সভ্যতা, সেখানে গ্রাম বাংলার চিরাচরিত যে রীতিনীতিগুলো বা প্রত্যন্ত গ্রামকেও এখন সেই অর্থে গ্রাম বলা যায় না, কারণ সেখানেও নগরায়নের ছোঁয়া লেগেছে। আর সেটা লাগার দরুনই নিজস্ব কিছু গ্রাম বাংলার সংস্কৃতি, বিশ্বাস, লোকাচার, তাদের ধর্মীয় বিশ্বাস, সেগুলো ক্রমশ অবলুপ্তির পথে হয়তো নয়, কিন্তু সেগুলো কোথাও যেন চাপা পড়ে যাচ্ছে। আর ঠিক এই জায়গাতেই আজকে যে বইটা নিয়ে আলোচনা করব, যে বইটা পড়ে আমার খুব ভালো লেগেছে, সেই বইটা সম্পর্কে বলবো। বইটির নাম BISHHARI, লেখক তমোঘ্ন নস্কর। এই বইটি কিন্তু দ্বিতীয় সিরিজ এই বই বইয়ের। বইটির নাম BISHHARI লৌকিক দেবদেবীর অলৌকিক কথা। এই বইটি প্রকাশিত হয়েছে দু হাজার তেইশ সালের বইমেলাতে। বইটির মুদ্রিত মূল্য দুশো পঁচাত্তর টাকা। কাহিনীর মূল চরিত্র শ্রীশচন্দ্র ন্যায়বান মহাশয়। তিনি তার আদরের নাতি নাতনিদের কাছে দাদু এবং সেই দাদুর কাছে গ্রাম বাংলার চমৎকার চমৎকার সব গল্পের ভান্ডার রয়েছে এবং গল্পগুলি কিন্তু লৌকিক দেবদেবীদের নিয়ে। এর মধ্যে কিছু কাহিনী আছে যেগুলো হয়তো কোনো সময় আমরা এই কাহিনীটা শুনিনি, কিন্তু কাহিনীর যে উপজীব্য যে প্রধান যে অলৌ লৌকিক দেবদেবী তাদের কথা আমরা শুনেছি। আমি একটি গল্প পড়ে শোনাচ্ছিলাম যখন আমার মা বললেন যে হ্যাঁ, এরকম একটা বিষয় তো আগে ছিল। আসলে এই বিষয়গুলো ক্রমশ হারিয়ে যাচ্ছে কোনো একটা জায়গায়। সেখানে দাঁড়িয়ে বিষহরির মতন একটি বই শুধু যে অলৌকিক কাহিনী বলে তা নয়, একটা সময়ের দলিলকে পৃষ্ঠা বন্দি করে রাখে। বিষহরির আগে একটি বই এই একই বিষয়ে প্রথম পার্ট হিসেবে বলা যেতে পারে দেও, তমোঘ্ন নস্করের দেও প্রকাশিত হয়েছিল, সেটিও ছিল লৌকিক দেবদেবীদের আখ্যান। এই বিষহরিতে রয়েছে নটি কাহিনী, তার মধ্যে অবশ্যই বিষহরি একটি রয়েছে। দেউতে ছিল তেইশটি গল্প এবং দেউ প্রকাশিত হয়েছিল দু হাজার একুশ সালে, সম্ভবত একুশ সালের জানুয়ারি মাসে। তো এই বইটির একুশ সালের যে ফেব্রুয়ারি মাসের দ্বিতীয় মুদ্রণ আমার কাছে যে বইটি আছে, এবং তখন বইটির মুদ্রিত মূল্য করা হয়েছিল দুশো পঁচিশ টাকা। এখন জানি না, হয়তো কিছুটা মুদ্রিত মূল্যের হেরফের হতে পারে। তো দেউ অসাধারণ লেগেছিল। দেউতেও সেই লৌকিক দেবদেবীর অলৌকিক কথা রয়েছে। বারবার আমি যে এই যে লৌকিক দেবদেবীর অলৌকিক কথা বলছি, সুতরাং অনেক পাঠকেরই মনে হতে পারে এটা কুসংস্কারকে প্রশ্রয় দেওয়া বা এরকম কিছু, কিন্তু এই BISHHARI বইটি একদম শুরুতে সাহিত্যিক ঋজু গাঙ্গুলি তিনি বেশ সুন্দরভাবে একটা ভূমিকাতে একটা সুন্দরভাবে একটা কথা লিখছেন। সেখানে তিনি বলছেন যে, জাস্ট আমি কোট আনকোট ঋজু গাঙ্গুলির লেখা সেই ভূমিকাটি একদম লাস্টের একটুখানি পড়ে শোনাবো, যেটা মনে হয় ঋজু গাঙ্গুলি এত সুন্দর লিখেছেন যে সেখানে আলাদা করে আমি কিছু বলার ধৃষ্টতা রাখি না। খুব সুন্দরভাবে তিনি এই বই প্রসঙ্গে বলছেন যে তমোঘ্ন নস্করের লেখা দেও নামক গ্রন্থের বিভিন্ন আখ্যানে বাংলার এই লৌকিক দেবদেবীরা ইতিমধ্যেই ধরা দিয়েছেন। তার সৃষ্ট চরিত্র শ্রীশচন্দ্র ন্যায়বানের বিভিন্ন অভিজ্ঞতার সঙ্গেও পাঠকেরা পরিচিত। তাই নতুন করে তাদের সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দেওয়া একান্তই অনাবশ্যক। শুধু বলি, এই বইয়ের একগুচ্ছ কাহিনী আপনাদের নতুন করে বাংলার জল, জঙ্গল, মাটি আর সেই বিস্তৃত অথচ শুভঙ্কর দেবদেবীদের সঙ্গে পরিচয় করিয়ে দেবে। এরা কুসংস্কার বা অপবিশ্বাসকে প্রশ্রয় দেয় না, অন্যের ধর্ম বা বিশ্বাসকে অশ্রদ্ধা করতে শেখায় না। এরা শুধু আমাদের মনে করিয়ে দেয় নিজেদের শিকড়ের কথা, যা আজও ছড়িয়ে রয়েছে ধুলোয় ধুলোয়, ঘাসে ঘাসে। সময় পরিবর্তনশীল, সময়ের সঙ্গে সঙ্গে অনেক কিছু পরিবর্তন হতে থাকে। রিসেন্টলি একটা বইমেলাতে, ক্যানিংয়ের বইমেলাতে পুনশ্চের স্টলে বাংলার ডাকাতদের ওপর একটি বই দেখেছিলাম, খগেন্দ্রনাথ মিত্রের। তো বইটা দেখতে দেখতে আমার একটা মনে হচ্ছিল যে আমার বাবার মুখেও ছোটবেলায় সেই আগে যেভাবে ডাকাতি করা হতো, সেই একেবারে চিঠি দিয়ে ডাকাতদের চরিত্রটাই তখন অন্যরকম ছিল, সেই ধরনের ডাকাতির বাবার মুখেও সেই গল্প শুনেছি। এই প্রজন্মে যারা বাবা হচ্ছেন বা হয়েছেন, তারা কিন্তু হয়তো আর সেই গল্প তার সন্তানকে শোনাতে পারবেন না, কারণ ডাকাতি আজও হয় কিন্তু ধরনটা বদলে গেছে।
কিন্তু আজকে দাঁড়িয়ে সেই ডাকাতদের গল্পগুলো সত্যি মনে হয় গল্প কথা, কিন্তু একসময় কিন্তু সেগুলো সত্যি ছিল। তো এই BISHHARI কিংবা দেউতে যে কাহিনীগুলো লেখক বলছেন সেগুলো গ্রাম বাংলার জল, মাটি, আকাশ, বাতাস সমস্ত কিছুর সঙ্গে জড়িত এবং খুব জীবন্ত। তো যখন আমরা পড়ছি পাঠক হিসেবে আমার মনে হয় আমি বোধহয় সেই পরিস্থিতি, সেই জায়গায় চলে গিয়েছি। কিন্তু একটা কথা ঠিক, প্রতিটা কাহিনী খুব ইতিবাচক, প্রচণ্ড ইতিবাচক কাহিনী এবং কোথাও মনকে ভরিয়ে দেয়, মনের ওপর একটা ছাপ রেখে দেয়। ওই যে ঋজু গাঙ্গুলি সুন্দর বলেছেন যে এরা কুসংস্কার বা অপবিশ্বাসকে প্রশ্রয় দেয় না, অন্যের ধর্মকেও অশ্রদ্ধা করতে শেখায় না, ঠিক উল্টে কোথাও নিজের শিকড়ের সঙ্গে কোথাও একটা পরিচয় করিয়ে দেয়। কাহিনীগুলো বুঝতেই পারছেন। বইটির পৃষ্ঠা সংখ্যা হচ্ছে একশো ষাট, একশো ষাট পাতার মধ্যে নটি গল্প রয়েছে এবং এখানে লেখক সম্বন্ধে এই যে বইয়ের জ্যাকেটে যেটা লেখা আছে একটু জাস্ট পড়বো। লেখক তমোঘ্ন নস্কর, কারিগরি বিদ্যায় স্নাতক, পেশায় কারিগরি মনোনয়ন পরিদর্শক, নেশা কলম বই এবং সিনেমা সিরিজ। তো আসলে আমরা একটা কথা বলি না যে যদি কেউ বাংলা ভাষা ভুলে যেতে চায় সে তার বঙ্গদেশে দাঁড়িয়েই ভুলে যেতে পারে, তার জন্য তাকে বিলেত যাবার প্রয়োজন হয় না। যদি কেউ বিলেতে থেকেও মনে করেন যে তিনি বাংলাকে মনে রাখবেন, তিনি আমেরিকা, রাশিয়া, চীন, জাপান যেখানেই যান না কেন, বিলেত কেন, তো তিনি তার নিজের ভাষাকে বজায় রাখতে পারবেন। এই নজির তো আর অনেক আছে। সুতরাং আমরা যারা আজকে এই নগরকেন্দ্রিক সভ্যতার মধ্যে দিয়ে জীবন অতিবাহিত করতে শুরু করেছি, কিংবা সেই নগরায়ন আজ সারা দেশে, সারা পৃথিবীতে তার তার পদক্ষেপ রেখেছে, সেখানে এই ধরনের মাটির গল্প, মাটির কাছাকাছি থাকা মানুষের কাহিনী পড়তে সত্যিই ভালো লাগে। আর এই শীতের সময় বেশ একটা শীত শীত আমেজে সেখানে এরম লৌকিক দেবদেবীদের কথা মনকে ভরিয়ে দেয়। আমার ভালো লেগেছে। আপনারা যদি এই বই পড়ে থাকেন আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর আপনারা কি ধরনের বইয়ের সমালোচনা চাইছেন বা আলোচনা শুনতে চাইছেন সেটা জানান। সবাই ভালো থাকবেন, অনেক অনেক বই পড়বেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।